الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my live. লাইভে আসার জন্য প্রত্যেককে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, চলে আসলাম, কিছুক্ষণ আপনাদের মাঝে লাইভে থাকবো। আসুন সকলে কথা বলবেন আর প্রত্যেকে আমার সালামের জবাবটুকু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকে আমার সালামের জবাবটুকু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন প্রত্যেকে welcome my channel. প্রত্যেকে আমার চ্যানেলে থাকবেন, কথা বলবেন, আপনারা প্রশ্ন করবেন, জবাব দেবেন ইনশাআল্লাহ। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর এক মুসলমানের ভাই। এজন্য ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে আপনারা আমার কাছে, আপনারা আমার সাথে আমার চ্যানেলে থাকবেন, কথা বলবেন, আড্ডা দিবেন, বিভিন্ন সম্পর্কে আলোচনা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করতে আছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনারা সবাই কথা কইবেন, আপনারা যদি কথা না কন তাহলে লাইভ এসে লাভ হইল কি? আপনারা সবাই মিললে কথা কইবেন, সবার কথার জবাব আমি দিমু, সবার কথার মুই জবাব দিমু, এর লেগে তো লাইভে বইয়ে রইছি। আমরা তো আমরা খারাপ ভিডিও করতে পারি না, হেললে কি আমাকে লাইভের জবাব দেবেন না? এটা কোনো কথা হয়? এই যে কন, আইতে হইবে, কথা কইতে হইবে, অ্যাক্টিভ দর্শক লাগবে, অ্যাক্টিভ দর্শক লাগবে। আপনার বাবাকে অ্যাক্টিভ দর্শক হয়ে যান। ছোট মানুষ মুই, এর লেগে কি অ্যাক্টিভ দর্শক হওয়া যাইবে না? একটু প্রত্যেকে কথা বলেন, আর প্রত্যেকে একটু লাভ রিয়েক্ট একটু বেশি বেশি দিয়ে দিয়েন, বুঝলেন? হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকে কথা কন। আর যারা যারা নতুন দর্শক আছেন প্রত্যেকের welcome জানাই মুখ বাহিনীর পক্ষ থেকে, মোর চ্যানেলটার পক্ষ থেকে, মোর পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা জানাই। আপনারা থাকবেন, কথা কইবেন, কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আমি মুই দিমু। মা আয়েশা অফিসিয়াল, আপনি কি মুসলিম? অবশ্যই I am Muslim. মা আয়েশা অফিসিয়াল, জি। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকের কথা কন, প্রত্যেকের কথার আমি উত্তর দেব। আর কেডা কুমির দিয়ে যুক্ত হইছেন, কেডা কোন দেশ থেকে যুক্ত হইছেন আপনারা কইয়েন সবাই। দেখি কোন দেশের মানুষ বেশি পাওয়া যায় মোর লাইভে, আসলে দেখি কোন দেশের মানুষ বেশি আয়। যেই দেশের মানুষ বেশি থাকবে হ্যাঁ সবাই রে ব্যবাককে আমি ধন্যবাদ দেব। ছোট মানুষ এর লেগে চ্যানেলে কথা কইবেন না, এটা কোনো কথা হয়? মা আয়েশা অফিসিয়াল, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কুমিতে দেখতেছেন? আকন ইউসুফ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আবার চলে আইছেন, ধন্যবাদ ভাইয়া আপনারে।
ইউসুফ ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনি লাইভের মধ্যে আমার লাইভে প্রায় সবসময়ের জন্য আইসা পারেন। এই একজন মানুষ, এই একজন আরো কয়েকজন আছে, তারা সবসময় লাগে আমার অ্যাক্টিভ দর্শক। এবারে অনেক অনেক বরিশাল দিয়া কুয়াকাটার তরফ দিয়ে আপনারা জানাই শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা। ইউসুফ ভাইয়ের মতো সবাই একটু কথা কইয়েন। ইউসুফ ভাই অনেক অনেক ধন্যবাদ আপনারে। ওরম পেট থেকেই থাকবেন, সবাই মিলেমিশে কথা কমু, আলাপ আলোচনা করমু। আমরা মুই এরম বড় ধরনের ইউটিউবার হয়ে যাই না, অ্যাটিটিউড দেখামু। আপনাকে সাপোর্ট দেই চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার হয়েছে, বুঝলেন? আপনার ভালোবাসা আছে বিদায় তো চুয়ান্ন হাজার কমপ্লিট হয়েছে। এই ভালোবাসাটা বজায় রাখেন, তাহলে ইউটিউবে এসে লাভ কি যদি ভালোবাসাটা বজায় না রাখেন। বন্ধুগণ, পঁচিশ পর্যন্ত কিন্তু লাইনে থাকবো, আর মাত্র পনেরো মিনিট লাইনে থাকবো। পেট থেকে কথা কইয়েন। ইউসুফ ভাই, এমডি আরিফুর রহমান খান, কি আলাপ করমু? কি আলাপ করবেন? যে ইয়ে করতে মোল্লা হেমনে ইয়ে করেন, বিভিন্ন বিষয়ে কথা কইতে পারেন, চ্যানেল সম্পর্কে কথা কইতে পারেন, ভিডিও সম্পর্কে কথা কইতে পারেন, আর কমেন্ট করবেন মোর ওই চ্যানেল ভিডিওগুলো আপনাকে তার কেমন লাগে। আপনাকে তার যদি ভালো লাগে তাই তাহলে একটু যাই ঘুরে ফিরে আইয়েন, দাওয়াত রইল। ভিডিওগুলো দেখার দাওয়াত রইল, যাই একটু ঘুরে ফিরে দেখে আইয়েন। এসপি মল্লিক, how what বুঝি নাই। এসপি মল্লিক এ বুঝাইতে চাইছেন? এখন এসো ভাই, আপনি কি বিয়ে করছেন? হ্যাঁ ভাই, মুই বিয়ে করছিলাম। আরিফুর রহমান খান, সামনে কুরবানি, এই বিষয়ে এই বিষয়ে কিছু বলেন। তাই কোরবানির বিষয়ে কি শুনতে চান হ্যাঁ কইবেন। কোরবানির বিষয়ে কোনো ঠিক আছে শেষ আছে? কোরবানির কত বিষয় আছে, তাই আয়াত শুনাই দেন, একটু শুনে রাখেন। লা ইয়ানালুল্লাহু লুহুমাহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের গোশত খাই না, মাংস খাই না, রক্ত কিছু নিয়ে যাই না, তবে তোমরা যে কোরবানি করো সে কোরবানি থেকে আমি তোমাদের তাকওয়া, তোমাদের মুত্তাকি, তোমার পরহেজগারি আমি রব্বুল আলামিন দেখি। আমাদের গোশত খাইয়া খাইয়া লাই না, মুখ মাংস খাইয়া লাই না, রক্ত লইয়া যায় না, খালি আমাদের তাকওয়াটা, মনের পরহেজগারিটা আল্লাহ তাআলা দেখেন। এজন্য আর রবের উদ্দেশ্যে যেন কোরবানি দেওয়া হয়। মানুষে কি কইবে, আমি বড়লোক মানুষ, মানুষে কি কইবে, এই এর লগে যদি এই এর লগে যদি কেউ কোরবানি দেয়, হ্যাঁ কোরবানি বহর ফুল্লাত বাত হয়ে যাবে। আমি যদি বড় গরুটা এবছর না কিনে দিই, মানুষে কি কইবে? যেইটা যেই আমল মানুষের লগে হইবে, এই আমল শেষ, কাম হয়ে যাবে এই আমলের।
এখন ইউসুফ জাকাত সম্পর্কে কিছু বললে যান ভাই। জাকাত কি আছে? বর্তমান তো জাকাত খুঁজেই পাওয়া যায় না, জাকাতের উপর আমল করা মানুষ খুবই কম আছে। ইউসুফ ভাই জাকাত সম্পর্কে আলোচনা করলেন ভাই, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানই জাকাত ঠিকমতো আদায় করে না, নাইনটি নাইন, দুই একজন আছে, শতকরা দুই একজন খুঁজে পাওয়া যায়। হ্যাঁ কি আর কি কর আছে? জাকাত জাকাত যার উপর ফরজ হয়েছে কিন্তু কোরবানি হেললে তার উপর ওই জন্য না। জাকাতের ক্ষেত্রে এক বছর ধন সম্পদ থাকা লাগবে, সেক্ষেত্রে তার উপর জাকাত ফরজ হয় বা জাকাত ওয়াজিব হয় তার উপর। কিন্তু কোরবানির ক্ষেত্রে দশ দশ এগারো বারো জিলহজ পর্যন্ত যদি সম্পদ থাকে। এটা বন্ধুগণ আপনারা প্রত্যেকে কথা কইবেন। আরিফুর খান লাগছে মাশাআল্লাহ ভাই, আপনার ধন্যবাদ। আইবেন এরকম কথা কইবেন, ভাল লাগবে ভাই। জোর নামাজের জামাত হইছে দেড়টায়, পঁচিশে চলে যাম কইলাম দি, পঁচিশ পর্যন্ত লাইনে আছে, সমস্যা নাই। এমডি রাসেল আমান আমান রাসেল আমান লাগছে হাই, আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া। প্রত্যেকে একটু সালাম দিয়ে কথা কইেন, যেহেতু মুসলমান হইতেন। আর যদি হিন্দু হন হ্যাঁ হাই লেখেন, এই যেহেতু এমডি মুসলমান, আপনারা এই সালাম দেবেন, আপনারা হাই হ্যালো পাইছেন কই? আমার কালকে রাইতে একটা বাড়ি আমার লাগছে কাকু হাই, ওকে অসভ্যটা বেয়াদবটা, তাই হাই হ্যালো লাগতো কইস কেডা? এগুলো কি মুসলমানের কথা? মুসলমানদের সালাম দেবে আসসালামু আলাইকুম, আমাকে সালাম আছে আমরা সালাম দেবো, এটা না কইয়া হাই হ্যালো পাইছো কমনে? যারা হাই হ্যালো কইতে পারে না এরা কইবে হাই হ্যালো, আমরা হাই হ্যালো কম মুসলমান। হাই হ্যালোর কোনো শব্দের কোনো অর্থ আছে? এগুলো আহমদকে কাসাল খালসার খাসলাত পাইছ কই? এবারে কইছে কাকু সরি আর কম না। রোহান মন্ডল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাসেল হাসান ভাই হাসি রিয়েক্ট দিয়েছেন, সমস্যা কি? আমি তো কিছু করি নাই। এখন ইউসুফ ভাই আপনি আল্লাহর ইচ্ছাতে ভালো থাকবেন, আমি আসি ভাই, আপনার ধন্যবাদ ইউসুফ ভাই। আপনি যদি আন সবার উপরে থাকবেন তখন আপনি বলে তেমন আপনার নাম আমি মনে রাখছি, স্মরণে রাখছি তো দেন আপনি আওয়ার লাগে আমি কই দিছি। এখন ইউসুফ ভাই সালাম দিবি দিয়েছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, জোর নামাজ পড়তে যাইয়েন, জোর নামাজ পড়েন ভাই। জোর নামাজের আগে স্যারের সুন্নাত আছে, এই বিষয়ে কিছু বলেন। জোর স্যারের সুন্নাত অবশ্যই পড়া লাগবে, জরুরি। মানে আমি এখন লাইভ এসে এর লেগে কি প্রশ্ন করলেন, মেনশন কি আমার করে কইলেন নাকি? সমস্যা না ভাই, আমি সুন্নাত পড়ে এবার জামাত অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
এখন ইউসুফ ভাই লাগছে যাইতে মন চায় না। ভাইয়া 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 ধন্যবাদ ভাইয়া, এটাই তো টান, এইটাই তো। আমি যখন ছাত্র জীবন ছিল তখন বন্ধু বান্ধবের সাথে খুব বাজতো, খুব বাজতো, মারামারি হইতো, এবার ঝগড়া ফাসাদ হইতো, কিন্তু এখন পরক্ষণে দেখি যে এক কথা মনে পড়লে খুব কান্না পায়। তাই এরকম ইউসুফ ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ। যাইতে মন চায় না, এবার যাইতে আছে, সমস্যা না ভাই, চলে আসেন, আবার পরে ওকে দেখা হইবে আনে। এবার পরশ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম পরশ ভাইয়া। এই যে দুইটা ভাইয়া ইয়ে পড়ছে, এই অনলি ওয়ান এই দুইটা ভাইয়া আমার ইউটিউবে জগৎ, এই ইউটিউবে যতদিন চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবের মধ্যে আর হয়েছে ফার্স্ট অ্যাক্টিভ অ্যাক্টিভ দর্শক, এই দুজনের অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই। আপনারা যাই একটু আপনারা যাই একটু আমার একটু ভিডিওতে বা কমিউনিটি টাইপের পোস্টে একটু কমেন্ট করেন, আপনাদের নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। এই দুই ভাইয়ার আইডি নিয়ে ভিডিও করবো। খাদিজা, আমি মুসলিম আপু, আপনার ধন্যবাদ, আপনি মুসলিম। পরশ ভাই লাগছে ভাইয়া, অবশ্যই কমেন্ট করবো। জি ভাইয়া আপনি কমেন্ট করেন, সমস্যা নাই। আপনার দুইজন এই পরশ ভাই আর আকন ইউসুফ ভাই, এই দুইজন ব্যক্তি, আমি দুইজন ব্যক্তিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দুইজন ব্যক্তি খাস করে আমার চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ দর্শক। আরিফুর রহমান খান, জামাতের তিরিশের পঁচিশে মসজিদে যে চার রাকাত নামাজ কিভাবে পড়বেন একটু বলেন ভাইয়া। ও এইটা ওইটা বোঝাইতেছেন ভাই, আমি গ্রামের মসজিদে, গ্রামে পৌনে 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 দুইটায় জামাত হয়, পঁয়ত্রিশে জামাত হয়, বুঝতে পারছেন? এই দেখবেন গ্রাম, কত বড় গ্রাম, এই দেখেন গ্রাম। আরিফুল ভাই বুঝতে পারছেন? আমরা শহরে থাকি না, অজবড় গায়ে, অজবড় গায়ের মানুষ আবার টাইম টেবিল নেই, খালি শুক্রবার বেশি টাইম টেবিল মতো ঠিক মতো হয়। মাশাল্লাহ, অনেক সুন্দর গ্রাম। জি ভাইয়া, পাশে এতক্ষণ মাদ্রাসায় ছিলাম তো, এরপর আইয়া এসে বসে বসলাম। আমি কিন্তু মসজিদের পাশে পাশেই আছি, মাদ্রাসার লগেই। আমার দুই মিনিট লাগে না, মাত্র বিশ সেকেন্ড লাগে যাইতে মসজিদে, বুঝতে পারছেন? হুম হুম হুম। আর এমনি তো মসজিদে তিন তার টাইম তিন মিনিট ছিল। আমি যে মসজিদ নামাজ পড়ি সেই মসজিদের না টাইম তিন মিনিট ছিল। দেখ দেখেন না গায়ে পাঞ্জাবি কিন্তু এখন আছে, খালি টুপিটা মাথায় দেবো চলে যাবো।
হ্যাঁ, এখন ইউসুফ ভাই, এ ভাই প্লিজ লাইভ বন্ধ করেন না, আমি যাইতে পারছি না। এখন ইউসুফ ভাই মানে আপনার কি কম থাক, কিছু কম না বেশি, আবার আদর শখ মানে ভালোবাসলে বেশি ভালোবাসলে আবার যাইতে ইচ্ছা করবে না। ভাই দেখেন খাদিজা বা ভাই দেখেন খাদিজা ভাই দেখেন, মানে ভাই দেখো কি ভাই দেখো, নাম কমেন্ট না করলে কেমন বুঝবো আপনার ভাই না বোন। এখন ইউসুফ মন খালে টানে। এই আপনি যেরকম কমেন্ট করতেছেন মানুষ তো ইঙ্গিত করবে আর একদিকে, নাম আবার মানে এক্সট্রা ভাবে নাম লেখেন। লাইভের ভিতরে যারা আছে তো অন্যদিকে ইঙ্গিত করলে হয়ে যাবে। আপনার নামটা লেখেন দি এখন ইউসুফ ভাই, আপনার নামটা লেখেন, সত্যিকার আপনার নামটা লেখেন। পরশ আসল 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 Khadija bye bye bye. না খাদিজা আপনি আমি কইছেন আপনি ভাই, তা ভাই হলে নামটা কমেন্ট তো করে দেবেন নাকি? এটা কোনো কথা? আর গরমের যে অবস্থা ভাই, মুখে দেশে গরম কিন্তু বেশি। সমস্যা হয় যে তাপবিদ্যুৎ কেন্দ্র তো আবার মুখ দাঁড়া হয়ে গেছে, তাপবিদ্যুৎ কেন্দ্র মুখ বাড়ির দ্বারা হয়ে গেছে, এর লেগে এখন খালি এই গরম আর গরম। ও খাদিজা আমি আপু, সমস্যা নাই। এখন ইউসুফ ভাই, আমার নাম তো ইউসুফ, কেন বিশ্বাস হয় না? না বিশ্বাস না হওয়ার কোনো কথা নাই, বিশ্বাস হয় ঠিক আছে, কিন্তু আপনি যে এরকম করে কমেন্ট করতেছেন সবাই দাঁড়াবে, সবাই অন্যদিকে আবার মেনশন করবে, এর লেগে আর কি মানে মনের ভিতরে যেন কোনো কিছু উল্টোপাল্টা প্রশ্ন না থাকে, এর লেগে আপনার নামটা আবার জিজ্ঞাসা করলাম, বুঝতে পারছেন? আল্লাহ মাফ করে কিন্তু মানুষে মাফ করে না। মানুষ কখনো সন্দেহজনক মানুষ সবকিছু সন্দেহতে করে, আর লাভও নাই। এমনিতে আমি আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিবাহিত বিবাহিত মানুষ। আর চ্যানেল ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখেন। আবু রায়হান ভাই নিয়ে একটা ভিডিও আছে প্রথমেই, আবু রায়হান ভাই নিয়ে ভিডিও আছে, নদীর উপরে বেশি একটা গজলের ভিডিও আছে, ভিডিওটা দেখে আসবেন সবাই, অনুরোধ দিল দেখা। হুম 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 ভাই ইউসুফ ভাই, তাহলে লাইফ থেকে আমি চলেই যাই, আপনি যাইতে পারতেছেন না, তাহলে সমস্যা না? নামাজ নামাজ পড়তে যাবেন, নামাজ আদায় করবেন, সেটা করতে পারতেছেন না, তাহলে সমস্যা না, তাহলে চলে যাই।
প্রিয় দর্শক, পঁচিশের কথা বলছিলাম লাইভ থেকে চলে যাবো, কিন্তু ইউসুফ ভাইয়ের কারণে লাইভ থেকে চলে যাইছি। ইউসুফ ভাই যাইতে পারতেছে না, সে ভিডিওগুলো দেখতেছে বা লাইভে থাকতেছে। একজনের ক্ষতি হোক সেটা আমি চাই না, এই কারণে লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সকলে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জোহরের নামাজ প্রত্যেকে আদায় করবেন ইনশাআল্লাহ। এখনকার লাইফ এতটুকুই। কষ্ট হয় না, কষ্ট হয় না। আপনি।